নমস্কার, আপনাদের পুনরায় একবার জোরদার স্বাগত করছি আপনাদের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলাতে। আমাদের হিন্দি চ্যানেলও আছে, তো এটা বাংলা চ্যানেল। আর আজকে আপনাদের নিজস্ব চ্যানেল আমি নিয়ে চলে এসেছি কি, আপনি যেমন দেখতে পাচ্ছেন কিসের কালেকশন, jeans প্যান্টের কালেকশন, বাচ্চা মেয়েদের কালেকশন, এক বছর থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত মেয়েদের কালেকশন আজকে দেখাচ্ছি। এর বড় সাইজও কালেকশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। বিদ্যাসাগর টেক্সটাইল এমন একটা প্রতিষ্ঠান আছে যেখানে ব্যবসা করতে গেলে আপনার যা যা লাগবে আশা করি আমরা দিতে পারবো। আর আমাদের যে লোকেশন হচ্ছে ব্যান্ডেল রেলওয়ে স্টেশনের গায়ে, যেমন কি আপনি মাঝে মাঝে হয়তো ট্রেনে আওয়াজও পাচ্ছেন। আমাদের যে কাউন্টার আছে ব্যান্ডেল রেলওয়ে স্টেশনের গায়ে আছে, পায়ে হেঁটে দু থেকে তিন মিনিটের রাস্তা। তো আজকে ভিডিওটা শুরু করছি। jeans pant বাচ্চা মেয়েদের ছাব্বিশ সাইজ থেকে ছত্রিশ সাইজ, আটত্রিশ চল্লিশ, আর বড় মেয়েদের ছাব্বিশ কোমর থেকে আটত্রিশ কোমর পর্যন্ত আমাদের কাছে আপনি রেগুলার পাবেন। কোনো কোনো ক্ষেত্রে চল্লিশ থেকে বিয়াল্লিশ কোমরও পেয়ে যাবেন। কোয়ালিটি ওয়াইজ খুবই ভালো। আর দাম একশো চল্লিশ টাকা থেকে আজকে ভিডিওটা আমি এটা স্টার্ট করেছি। এটা হচ্ছে বেলমোটস pant, cut pant, damage pant, hot pant, সব কিছু কিন্তু আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। খুব তাড়াতাড়ি দেখাবার চেষ্টা করছি। আর কালেকশনগুলো দেখেন, ম্যাটেরিয়ালসগুলো দেখেন। আচ্ছা, মজার ব্যাপার কি, কাপড়ে দেখছেন একদম এটা হচ্ছে ই রিচ কটন, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন ফিনিশিং। মজার ব্যাপার কি, এতে কোনো রকমের কোনো কমপ্লেন হবে না, এটা ফুল গ্যারেন্টেড আইটেম আছে। আর গ্যারেন্টেড আইটেমে মজার ব্যাপার কি হয় জানেন, গ্যারেন্টেড আইটেম যখন আপনি নিজে কাউন্টারে বিক্রি করবেন না, কাউন্টার বলতে গেলে অনলাইন হোক আর অফলাইন হোক, আপনি যেখান থেকে কেন না বেচা কেনা করছেন, আপনি সবসময় লাভবান হবেন। কারণটা কি, ninety nine point nine nine percent এগুলো ফুল গ্যারেন্টি হয়, ঠিক আছে। বেলমোটস প্যান্ট এই দেখেন, যেটা এখন বাজারে খুব চলছে, বেলমোটস ফিনিশিং প্যান্ট, দেখলেন কিচ্ছু হলো না। কারণটা কি, ম্যাটেরিয়ালটা খুব ভালো। বাচ্চাদের পুরো কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। এ দেখেন ড্যামেজ, ড্যামেজও পাবেন, কাজ করাও পাবেন, স্টোন বসানো পাবেন। আর মানে যেটা চলছে পাবেন কি, যেটা মার্কেটে চাহিদা আছে, যেটা মার্কেটে খিদে আছে, যেটা মার্কেটে বুম করছে, ওইগুলো কিন্তু আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পাবেন। আর দেখেন বাচ্চা মেয়েদেরও পেয়ে যাচ্ছেন, মিনি ড্যামেজও পেয়ে যাচ্ছেন, আর পকেটসও পেয়ে যাচ্ছেন, four buttons, three buttons, two buttons সবই পাবেন। কি কি পাবেন, যেগুলো চলছে। কি পাবেন না, যেটা আউট অফ স্টক, যেটা মার্কেটে চাহিদা নেই, ওই মালগুলো আপনি আমাদের কাছে পাবেন না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, একটা ব্যবসা করতে গেলে, কাপড়ের ব্যবসা করতে গেলে যা যা লাগে আশা করি আমরা দিতে পারবো। কেন বিদ্যাসাগর টেক্সটাইলে আপনি একটা ছোট বাচ্চা থেকে বড়দের, আর বড়দের থেকে ছোটদের যা যা লাগে আমরা দিই, আমরা রাখি। এক ছাদের তলা আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন। এই ব্যাপারে আরো বেশি কিছু জানতে গেলে আপনাদের স্ক্রিনে একটা নম্বর চলছে, নম্বরটা কি eight one triple zero এইট ওয়ান তিনবার শূন্য eight one triple zero three four double one seven, এই নম্বরে একবার ফোন করুন না, আমাদের টিম আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফুল সহযোগিতা করবে পারলে। এটা আপনাদের নিজস্ব চ্যানেল আছে, চ্যানেলের নাম কি? বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা। চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কারণটা কি, এইসব ব্যাপার নিয়ে আমাদের প্রচুর ভিডিও আপলোড হতে থাকে, তাহলে কি আপনি আপডেট কালেকশন পাবেন, আপডেট কি আসছে, কি চলছে, কিভাবে কি ব্যবসাটা আপনার এগোবে। আগামী দিনে আমরা একটা কনসেপ্ট নিয়েও আসছি, যারা পুরনো সেলসম্যান তাদেরকে নিয়ে একটা ভিডিও করার আমাদের ইচ্ছা আছে, যদি আপনারা সহযোগিতা করেন কিভাবে আপনাদের সেল বাড়ানো যায়, ওনাদের অভিজ্ঞতা হিসাবে আমরা এগোবো, এটা নিয়ে একটা কনসেপ্ট নিয়ে আমরা কাজ করছি, যদি আপনারা পারমিশন দেন। কারণটা কি, এটা আপনাদের চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল, এটা আপনাদের প্রতিষ্ঠান, যেভাবে যে জিনিস আপনারা চান আমরা সেটাই দেওয়ার আপ্রাণ চেষ্টা করি। তো দেখেন আর একটা বাচ্চার কালেকশন, স্টোনে কাজ করা, দেখেন সব কিছু পেয়ে যাচ্ছেন আপনি কোথায়? বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে পেয়ে যাচ্ছেন, তিন বোতামই পেয়ে গেলেন। তো যে কথাগুলো বেশি এ না করে, তাহলে আজকে কালেকশন কেমন লাগলো, এই ভিডিও আপনি কোথা থেকে দেখছেন একবার জানাবেন। ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখছেন, ইনস্টা কোন প্ল্যাটফর্মে দেখছেন এটাও জানাবেন, তা তো আমার আইডিয়া হবে কি দাদা ভাই দিদি ভাই আমাকে কোথা থেকে দেখছেন, কীভাবে ফলো করছেন, আর কাস্টমার আপনার কাছে কি চাইছে, এটা আপনি আমাদের অবশ্যই জানাবেন। আশা করি আপনার কাছ থেকে কোনো কাস্টমারকে খালি হাতে ফিরে যেতে দেব না। কি বললাম? আপনার কাছ থেকে কোনো কাস্টমারকে খালি হাতে ফিরে যেতে দেব না। আপনার কাস্টমার আপনার কাছে যা বায়না করবে আশা করি ওটা আমি আপনাদের হাতে তুলে দিতে পারবো। তো আজকে ভিডিওটাকে এখানে সমাপ্ত করতে চাই। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।